নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, আপনাদেরকে আমার ছোট্ট ব্লগে স্বাগত। আজ আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি সরস্বতী পুজোর নেক্সট পার্ট। আমার ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল, প্লিজ তার জন্য আমাকে একটু মাফ করে দেবে। প্রথমে আমি আর অদিতি মিলে ঠাকুর স্থানটাকে সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেট করে নিচ্ছিলাম। ছোটো থেকেই শুনে এসেছি সরস্বতী পুজো মানে ঠাকুরের কাছে সমস্ত বই জমা করে দিতে হয়, কিন্তু এই স্থানটাতে তো বই জমা করা সম্ভব নয়, তাই আমরা একটা ছোটো ডায়েরি, বেশ কিছু পেন ঠাকুরের সামনে ঠাকুরের উদ্দেশ্যে অর্পণ করলাম। এরপর ঠাকুরের সেবা দেওয়ার জন্য আমরা বেশ কিছু ফল আর মিষ্টি দিয়ে ঠাকুরের প্লেটটা একটু সাজিয়ে নিচ্ছিলাম দুজনে। এরপর আমরা দুজনে মিলে ঠাকুরের জন্য একটা পঞ্চপ্রদীপ রেডি করে নিলাম। দেখো কত সুন্দরভাবে আমরা রেডি করেছিলাম পঞ্চপ্রদীপটা। হোস্টেলে বেশিক্ষণ তো এই কাবার্ডের মধ্যে আগুন রাখা সম্ভব নয়, সেটা আমাদের জন্যই ক্ষতিকারক। তাই প্রথমেই আমি জ্বালিয়ে ঠাকুরকে কিছুক্ষণ দেখিয়ে নিলাম। এরপর আসল জিনিস শুরু হতে চলেছে। পুষ্পাঞ্জলি। এটা এবারে একটু অন্যরকমভাবেই হয়েছিল, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
আমরা এখন অঞ্জলি দেবো। এই যে আমাদের একটা ব্রাহ্মণ আছে, মানে ব্রাহ্মণ পরিবারের মেয়ে আছে এখানে, তাকে দিয়ে আমরা অঞ্জলিটা দেওয়া করাচ্ছি।
এখন তো আপনারা দেখেছেন বিয়েও মেয়েরাই দেয়, তাই মেয়েরাই পুজো করছে এখন।
বৈদিক মতে আমরা সবকিছু করবো।
ইস, জয় জয় দেবী, জয় জয় দেবী, চরাচর সারে, চরাচর সারে, কুচযুগ শোভিত, মুক্তাহারে, বীণা রঞ্জিত, পুস্তক হস্তে, ভগবতী ভারতী, দেবী নমস্তুতে, নমো ভদ্রকাল্যৈ, নমো নিত্য, সরস্বত্যৈ, নমো নমো।
চলো যাও। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্য সরস্বত্যৈ নমো নমো।
বেদ বেদাঙ্গ, বেদান্ত, বিদ্যাস্থানেভ্য এব চ, এষো সচন্দন, পুষ্পবিন্দ, পুষ্পাঞ্জলি, সরস্বতী নমো সরস্বতী মহাভাগে, বিদ্যে, কমললোচনে, বিশ্বরূপে, বিশালাক্ষী, বিদ্যাং দেহি নমস্তুতে।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিন্দ পুষ্পাঞ্জলি সরস্বতী নমো। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সবাই সবার মনস্কামনা পূর্ণ করে মায়ের পায়ে ফুল দাও।
আমরা সকলেই ভক্তি আর শ্রদ্ধা নিয়েই পুজোটা সম্পন্ন করেছিলাম। তোমাদের বন্ধুরা এই পুজোটা কেমন লেগেছে আমাকে জানিও কিন্তু। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।